সুন্দর বিশাল বড় কাচ্চি মাটন। আমি আছি কাচ্চি ভাই, ধানমন্ডি অবস্থিত। খুবই সুন্দর লোকেশনের, সুন্দর পরিবেশের, সুন্দর আয়োজনে দেখতে পাচ্ছেন বিশাল চমৎকার পিস। আপনারা আসলে বুঝতে পারবেন। আলুর সাইজটা বেশ বড়, একেবারে অসাধারণ ফ্লেভার, একেবারে একেবারে ফ্লেভার। চাউল বাসমতি চাউল, এক কথা অসাধারণ ফ্লেভার, জর্জরা সরিষার তেলের অরিজিনাল ফ্লেভারটা পাওয়া যাচ্ছে কাচ্চি ভাইতে, আসলে পাবেন আপনারা একেবারে অসাধারণ ফ্লেভার, সেই ফ্লেভার। ওয়াও, একেবারে মন ভরে যাচ্ছে দেখে। তো আমার সামনে শসা, লেবু, পেঁয়াজ কিংবা কাঁচামরিচ, খাসির পিস কিংবা আলু দেখতে পাচ্ছেন একেবারে জর্জরা। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দর খাসির মাটন। তো এখানে আসলে আপনারা দুই পিস খাসির মাটন পাবেন আপনারা, খুবই সুন্দর, একেবারে চপড, একেবারে নরম, সুন্দর আয়োজনে পাওয়া যাচ্ছে কাচ্চি বাড়িতে। একদম জোস, অসাধারণ অসাধারণ। আলুর পিসটা অনেক বড়, একেবারে নরম আলু, সিদ্ধ ভরপুর, একেবারে সিদ্ধ হয়েছে এমনভাবে একেবারে নরম। তো শেষ স্বাদ, এক কথায় অসাধারণ অসাধারণ। আপনারা আসবেন।